প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব শ্রমশ্রী প্রকল্প। এই শ্রমশ্রী প্রকল্পে তোমরা কি সুবিধা পাবে, কিভাবে তোমরা আবেদন করবে, কারা এই সুবিধা ভোগী, অর্থাৎ কেমন যোগ্যতা দরকার, সমস্ত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। এই প্রকল্প আসলে কি? তো আমরা শুরুতেই জেনে নেব, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো বাংলার পরিযায়ী শ্রমিকদের নিরাপদে এবং মর্যাদার সাথে পুনর্বাসন নিশ্চিত করা। যারা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যার শিকার হয়ে ফিরে আসছেন, তারা এই প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা এবং অন্যান্য সুবিধা পাবেন। তাহলে শ্রমশ্রী প্রকল্প আসলে কি? আসলে হলো যে সকল পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন, তাদের এই প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা ও অর্থ প্রদান করা হবে। এটি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। আরও ডিটেলস আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ বিষয় এবং তথ্য এখানে উল্লেখ আছে। বলা হয়েছে প্রকল্পের নাম শ্রমশ্রী প্রকল্প এবং ঘোষণা পশ্চিমবঙ্গ সরকার। তো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেই কিন্তু তোমাদেরকে ৫০০০ টাকা দেওয়া হবে। এবং উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো ভিন রাজ্যের সমস্যার শিকার হয়ে ফিরে আসা শ্রমিকদের পুনর্বাসন। সুযোগ সুবিধা কি থাকছে? এককালীন ৫০০০ টাকা, পরিচয়পত্র, আইডি, অন্যান্য সুবিধা। ক্লিয়ার? তো এখানে কারা আবেদন করতে পারবেন, এখানে মূল টপিকটা হলো কারা আবেদন করতে পারবেন সেটা এখানে বলা হয়েছে। অর্থাৎ এলিজিবিলিটি, যোগ্যতা বা কি থাকলে তোমরা আবেদন করতে পারবেন সেটা এখানে বলা হয়েছে। শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীর জন্য কিছু শর্ত প্রযোজ্য। সেই শর্তগুলো কি? সেই শর্তগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং তারপরেই কিন্তু বলা হয়েছে যেসব শ্রমিক ভিন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যার কারণে ফিরে এসেছেন শুধুমাত্র তারা এই প্রকল্পের আওতায় আসবেন। তারপরেই উল্লেখ করা আছে আবেদনকারীর বয়স ন্যূনতম 18 বছর হতে হবে। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে আবেদনকারী শ্রমশ্রী পোর্টালে নিবন্ধন করতে হবে। তো এই আবেদনগুলো কিন্তু তোমাদের, অর্থাৎ এখানে এই যোগ্যতাগুলো তোমাদের যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই শ্রমশ্রী আওতায় পড়বেন। ক্লিয়ার? কী কী সুযোগ সুবিধা থাকছে সেটাও কিন্তু এখানে আমরা উল্লেখ করব। তো তোমাদের এখানে কি কি সুযোগ সুবিধা থাকছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। বলা হয়েছে এককালীন আর্থিক সহায়তা প্রত্যেক শ্রমিককে ৫০০০ টাকা দেওয়া হবে। তো এখানে তোমাদের আরও বলা হয়েছে মাসিক ভাতা নতুন কাজ না পাওয়া পর্যন্ত প্রত্যেক মাসে আর্থিক সহায়তা প্রদান করা হবে। তো তোমরা যতদিন পর্যন্ত নতুন কাজ না পাবেন ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের মাসিক ভাতা দেবে। এবং তারপরে বলা হয়েছে পরিচয়পত্র, শ্রমশ্রী প্রকল্পের একটি বিশেষ পরিচয়পত্র দেওয়া হবে। তো তোমাদের প্রত্যেকের কিন্তু একটি করে শ্রমশ্রী প্রকল্পের একটি আইডেন্টি কার্ড দেওয়া হবে। এবং তারপরে কিন্তু বলা হয়েছে সন্তানদের শিক্ষার সুযোগ বা সন্তানদের স্কুলে ভর্তি নিশ্চিত করা হবে। তারপরে বলা হয়েছে সামাজিক সুরক্ষা, অর্থাৎ রাজ্যের ভেতরে পুনর্বাসন ও নিরাপত্তার সুযোগ দেওয়া হবে। তারপরে বলা হয়েছে খাদ্যসাথী এবং স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধা দেওয়া হবে। এই সুযোগ সুবিধাগুলো কিন্তু তোমাদের দেওয়া হবে। এবং তোমরা কিভাবে আবেদন করবেন সেটাও এখানে উল্লেখ করেছি, আবেদন পদ্ধতি। তো এখানে বলা হয়েছে প্রথমে শ্রমশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সেখানে গিয়ে কিন্তু নিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু নাম, ঠিকানা, মোবাইল, রাজ্য, ভিন রাজ্যে কাজ করতে তথ্য ইত্যাদি ফর্ম করতে হবে। অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন করার পরে নাম, ঠিকানা, মোবাইল নম্বর, ভিন রাজ্যে কাজ করা তথ্য ইত্যাদি দিয়ে ফর্ম পূরণ করতে হবে। এবং তারপরে কিন্তু বলা হয়েছে প্রয়োজনীয় নথিপত্র যেমন ভোটার কার্ড, আধার কার্ড, বাসিন্দা সনদ, শ্রমিক পরিচয়পত্র প্রমাণ ইত্যাদি আপলোড করতে হবে। তো এইগুলো তোমার ডকুমেন্টস আপলোড করেই কিন্তু তোমাকে আবেদন করতে হবে। এবং আরও বলা হয়েছে আবেদন সাবমিট করার পর একটি রেজিস্ট্রেশন নম্বর দেওয়া হবে। যাচাই প্রক্রিয়া শেষে যোগ্য প্রার্থীরা সুবিধা পাবেন এবং শ্রমশ্রী পরিচয়পত্র সংগ্রহ করতে পারবেন। তোমাদের এখানে কিন্তু সাবমিট করার পরে তোমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে এবং ওই রেজিস্ট্রেশন নাম্বার নিয়েই কিন্তু তোমাদের যাচাই প্রক্রিয়া শেষে যোগ্য প্রার্থীরা সুবিধা পাবেন এই শ্রমশ্রী। তখনই কিন্তু তোমাদের মাঝে একটি পরিচয়পত্র সংগ্রহ করতে পারবেন তোমরা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তথ্য লিঙ্ক আমরা এখানে দিয়ে রেখেছি। তো এখনও পর্যন্ত আবেদন রেজিস্ট্রেশন সংক্রান্ত কামিং সুন, খুব তাড়াতাড়ি অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু শুরু হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যখন দেওয়া হবে তখন লাইভ তোমাদের মাঝে আপডেট দেবো। তো শ্রমশ্রী প্রকল্প বাংলা পরিযায়ী শ্রমিকদের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যারা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যায় পড়ে ফিরে এসেছেন তাদের জন্য এটি কিন্তু একটি নতুন আশার আলো। এই প্রকল্প শুধু আর্থিক সহায়তা প্রদান করছে না, বরং তাদের সন্তানদের শিক্ষা, সামাজিক সুরক্ষা এবং ভবিষ্যতে কর্মসংস্থান পথও সুগম করছে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের শ্রমশ্রী আপডেট। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।